আসসালামু আলাইকুম। যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, আমরা যদি আজকের নোটিশটা দেখি তিন সেপ্টেম্বরে, এখানে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে। আমরা টাচ করলে এখানে যে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখো যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি, নিশ্চয়ন, শুনানি সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ উনত্রিশ আট দু হাজার চব্বিশ ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে দু হাজার টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন এবং ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। অর্থাৎ আরও তারিখ বাড়ানো হয়েছে। আজকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত ডাটা নিশ্চয়ন করা যাবে এবং চব্বিশ থেকে চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত টাকা জমা দেওয়ার একেবারেই লাস্ট ডেট। এরপরে আরও বলা হয়েছে, আমি আর একটু বলে নিচ্ছি, যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে গণিত ডিপার্টমেন্টের জন্য, আমাদের কিন্তু গণিত ডিপার্টমেন্টের জন্য গ্রুপ রয়েছে, আমাদের পাঁচ হাজার অধিক মেম্বার রয়েছে। অবশ্যই তুমি আমাদের গণিত ডিপার্টমেন্টের গ্রুপটাতে জয়েন করবে। আর সাজেশন কিন্তু আমাদের Razu Academy বিডি বিগত কয়েক বছর ধরে কিন্তু দিয়ে আসতেছে। আমার কাছে কিন্তু অনার্স প্রথম বর্ষে যারা রয়েছে, স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস, fundamental of mathematics, major non major, calculus one major non major degree, এরপরে হচ্ছে linear algebra, analytic vector geometry, chemistry non major, physics non major, physics two non major এবং স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান নন মেজর, এই সাবজেক্টগুলোর শর্ট সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো পারচেস করে নিবে। তো চলো নোটিশটা আমরা আরও দেখতেছি যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে আরেকটি বলা রয়েছে, যারা চোদ্দ পনেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড অথবা অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো পরীক্ষার্থী শিক্ষার্থী ফর্ম পূরণ অথবা পরীক্ষায় অংশগ্রহণ অথবা অকৃতকার্য হলে কোনো অবস্থাতে পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই। অর্থাৎ যারা চোদ্দ পনেরো সেশনের শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু এটাই লাস্ট ডেট, এরপরে আর কোনো তোমরা ফর্ম পূরণ করতে পারবে না, ঠিক আছে? এটাই শেষ সুযোগ। তো অবশ্যই তোমরা যারা পাশ করতে চাও তারা কিন্তু আমাদের সাজেশন ফলো করো, তাহলে আমাদের সাজেশন ফলো করলে তুমি কিন্তু অনায়াসেই কিন্তু পাশ করতে পারবে অল্প সময় আমাদের শর্ট সাজেশন পড়াশোনা করে। এই হচ্ছে আমাদের আজকের আপডেট। তো এর পরবর্তীতে আপডেট আসলে আমি আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করবে।